গুড মর্নিং সবাইকে। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি বড় ভিডিও দিই না, কিন্তু আজকে একটা বড় ভিডিও দেবো, ভালো দিন রাখি সে উদ্দেশ্যে। দেখো বাজার থেকে নিয়ে এসেছি ফুলের রাখি। আমরা কিন্তু মানে আমি এবং আমার দিদি, আমি দুদিন রাখি পরাই, সবাই কিন্তু প্রচণ্ড পরিমাণে ফুলের রাখি বেশি ভালোবাসি। তার সাথে মিষ্টি নিয়ে এসেছি। কী মিষ্টি নিয়ে এসেছি সেটা এখানে দেখালাম না, দিদি বাড়িতে গিয়ে দেখাবো, দেরি হয়ে যাবে। তো চলুন যাওয়ার পথে কথা হচ্ছে। ওদিকে দিদিও অ্যারেঞ্জ করে রেখেছে। দিদি আবার আমার বরকে পড়ায়, মানে আমার হাজবেন্ডকে ও রাখি পড়ায়, আমি ওর হাজবেন্ডকে রাখি পড়াই। তো চলুন যেতে যেতে বাকি কথা হচ্ছে। আজকে এই শাড়িটা পরবো, মেরুন কালারের কাঞ্জিভরম, আমার ভীষণ ফেভারিট শাড়ি। আর এই গয়না পরছি। এই আমার ফাইনাল লুক। হালকার উপরই সেরেছি, গরমও পড়েছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। চোখের কোনো মেকআপ করা যাবে না, মুখেরও কোনো মেকআপ করা যাবে না। ল্যাসিক হয়েছে, 1 মাস রেস্ট্রিকশন আছে। তো জাস্ট এই শাড়ি পরেছি আর কিছু গয়নাগাটি পরেছি, ব্যাস। চলুন টাটা, দেখা হচ্ছে। খুব আনন্দ সহকারে বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে, কিন্তু এত জ্যামে পড়েছি আজকে, যে পথটা যেতে ধরুন 1.5 থেকে 2 ঘন্টা লাগে, সেটা আমাদের 2.5 থেকে 2.75 ঘন্টা লেগেছে। আজকে একটা স্পেশাল দিন, রাখি তো আছে, তার সাথে আর একটা স্পেশাল দিন।
অবস্থা দেখেছো? তোমার কি মতামত?
আমার মনে হয় আজকে সাঁতরাগাছি ব্রিজ দিয়ে বেশি গাড়ি চলাচল করতে পারছে না, তার জন্য পুরো ট্রাফিকের যে লোডটা এখানে পড়ে গেছে বলে এত জ্যাম হয়েছে। তবে আমার মনে হয় এই দক্ষিণেশ্বরের এই রাস্তাটা টপকে যেতে পারলেই আমাদের পর ফাঁকা রাস্তা হবে।
কি অবস্থা বাবা, শুয়েই পড়েছি। বসে থেকে থেকে আর ভালো লাগছে না।
আসার সঙ্গে সঙ্গেই এই ঠান্ডা জাস্ট।
ওই লাইটগুলো জ্বালিয়ে দাও।
বাবা বাবা ঠিক করে বসো, পাটা ঠিক করো,
সোজা হয়ে বস, সোজা হয়ে বস।
আর পর্দাটা ঠিক করে দাও না।
এই উলু দাও।
এই উলুকে উলু নাকি আবার?
উলু দেয় না,
এই উলু নাকি?
শঙ্খ বাজাবে না।
হ্যাঁ, রাখি শঙ্খ
দুটো করে নিচ্ছিস কেন?
বাবা
দাঁড়া,
সব কটাই দিয়ে দাও না,
সবই খাবে, আমি একটা খাইয়ে দিই আগে।
এগুলো রেখে দে পরে।
গিফট তোমার না এনে দি।
চাদরটা
তোমার শাড়ির সাথে ম্যাচ করে গেছে।
তৈরি করছে।
বলো মার কিছু নাই তাই মা দৌড়াদৌড়ি করছে।
মার তো নেই কিছু।
মা তো বাড়িতে হয়েছে না, বাপন বললো আমার এখন আর উঠে গেছে।
এই দেখ, এইগুলো
আয়ুষ্মান ভব।
হুম।
নমস্কার,
করা হয়নি।
আয়ুষ্মান ভব। এই ধান দুব্বো দেয় নাকি? না, এটা ধান দুব্বো দেয় না, ভাই নাকি? ও তুমি বলো, তুমি বলতে পারো, দাঁড়িয়ে থাকলে হবে না, তুমি দাঁড়িয়ে থাকলে হবে না।
এটা আগে দেবো না?
হ্যাঁ, সিঁদুরটা আগে দে।
এগুলো কি? এটা ভাইফোঁটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চালু দেবো।
ঠিক আছে, ওই দিকটা দাও, এটা ভেঙে নিচ্ছে একটুখানি, বেশি খাই না।
এবারে মিষ্টি দিয়ে তুমি খাবে সব, মিষ্টি নিচ্ছি।
আমি দিতে চাই না,
আমার কি কোথায়? আমার তো কাজ অনলাইন অনলাইন।
আমি দিতে চাইনি এটা, কিন্তু তোমরা উল্টে আমাকে।
না, এটা ঠিক আছে।
বোন ফোটার মতো বোন রাখি হচ্ছে, তবে এখানে কিন্তু বোন মানে
এটা নিয়ম বহির্ভূত, এটা আমরা মানি না।
বন্য কিছু নেই।
আমার সকালে আমার ছেলেও আমার মেয়েকে রাখি পরিয়েছে। রাখি সবাইকে করতে হয়। আমার ছেলে ফোটাও দেয়।
এই আমি ওকে আশীর্বাদ করছি।
আশীর্বাদ না এটা হচ্ছে।
হ্যাঁ, এটা তো, হ্যাঁ আমি তো সুস্থ করে দিলাম, তুই জিনিস দেখলাম ওই দেখে দেখে।
হ্যাঁ
বাবু তুমি করিয়ে দাও, মামনি করিয়ে দাও বাবুকে।
ও হয়ে গেছে, দাঁড়া।
তুমি পারাবে?
এটা দেখে
ঠিক আছে, এটা একটু ভেঙে দে।
এবার কি হবে? আমারটাও কি করে খেলো? নিয়ম বহির্ভূত হয়ে গেল।
না, তোকে তো প্রণাম করি না।
মুসলিম। বাস
এটা ছিল।
বুঝলি তো?
ওটাই ভুল হয়েছে, সেটা জানি না
আচ্ছা, এটাই হলো।
কি
এই কথাই বলে পরে বললে।
আমরা কত বছর ধরে করছি?
33-এর বেশি হবে না।
না না, আরে দেখতে না, 5-6 বছর করছিলাম, 5-6 বছর করছি বল।
তুমি না যাও কোথাও।
হ্যাঁ, রাখি না।
হ্যাঁ
আমরা ভাই বোন দেবো ঠিক করেছিলাম
রাখি যবে থেকে বাংলা ভাষা ভুলে গেছে তবে থেকে শুরু হয়েছে নাকি?
না, আমরা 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 ইয়েও দেবো ঠিক করেছিলাম।
মানে রাখি গুলজারের কথা বলছি আমি।
মিষ্টি খাবি না? একটুখানি, একটুখানি হ্যাঁ,
হ্যাঁ, তোর জন্য তো আমি করলাম, তাই তো নিয়ে না। কপাল কমপ্লিট।
আলুর দম, পরোটা, পরোটা লিচি করা, আমাদের নিরামিষ।
সারাদিন চলবে।
অ্যাকচুয়ালি আজকে আমরা নিরামিষ খেয়েছি, শুধু নিরামিষ না, আমরা আজকে ভাতও খাইনি, কারণ এমনি পূর্ণিমা ছিল, তার উপরে আমাদের আজকে আর একটা হয়তো শর্টস তোমরা দেখেছো যে আমরা সকালে পুজো দিতে গেছিলাম, মানে স্পেশালি আমাদের জন্যই আর কি পুরো খাবারটাই নিরামিষ হয়েছে। তো আমাদের আজকে শ্বশুরবাড়িতে পরোটা বা লুচি খাওয়া হয়, সেই জন্য দিদি পরোটা করেছিল, আর তার সাথে
এর মধ্যে
কোন সময় তোমার নেটফ্লিক্সে পাবে না?
এর মধ্যে আলুর দম নিয়ে আসছে।
আলুর দম করেছিল, পনির করেছিল।
হ্যাঁ হ্যাঁ
নেটফ্লিক্সে পাবে।
কিন্তু রান্না তো ভীষণ সুন্দর খেতে, তো আমার বর একদম চেটে পুটে খাচ্ছে।
দিয়েছে সব।
তো যাই হোক, এই ছিল খাবারের মেনু।
রে কেমন?
বেগুন ভাজা ছিল।
হেভি হয়েছে বন্ধুরা, আমার কিছু আর বলার নেই।
তোর তো ফেভারিট খাবার। কেন ফেভারিট খাবার? কারণ তুই মাংস খেতে ভালোবাসিস না? মাছ? তুই কি খেতে ভালোবাসিস তাহলে? এইসব। হ্যাঁ,
খাবারটা আমার জমে গেছে বন্ধুরা, কি বলবো। আমার আজকে মন কালো নেই, মুখ খুশি আছে।
মন খুশি আছে, খাও। আমি একজন খাচ্ছে, শুয়ে পড়েছে।
ও মনটা।
তাহলে আমাদের জন্য মোমোই নিয়ে এসো।
প্রত্যেকটা রান্নাই এত ভালো হয়েছিল যে কী বলবো, সত্যি দিদির হাতে জাদু আছে।
টিভিএফ এর যে ফাউন্ডার।
এই দিদি আগে কিছুই কাজ করতে পারতো না, যাই হোক সে আজকে এখন মানে এক্সপার্ট রাঁধুনি এবং সংসার খুব সুন্দর করে সামলায়। দিদির বাড়িতে অ্যাকোয়ারিয়ামটা দেখলাম, বেশ ভালো লাগছে, তো নিয়ে নিলাম।
মন আনন্দ লাগে।
এরপরে চলে এলো কোল্ড ড্রিঙ্কস।
আর মেয়েটা কেমন হয়ে যাচ্ছে।
প্রায় আমাদের অনুষ্ঠান শেষের দিকেই, এখন আবার ফেরত বাড়ি যাওয়ার দিক।
এটা দিদিদের বাড়ির ব্যালকনি। তো হয়ে গেল, এখন বেরিয়ে যাবো, 5টা বাজে। কারণ আজকে আমাদের শ্বশুরবাড়ি, মানে আমার শ্বশুরবাড়ির ওখানে আর একটা নিমন্ত্রণ আছে বার্থডে, তো সেখানে যেতে হবে। তো এখান থেকে মোটামুটি আজকের মতো ব্লগটা এখানেই শেষ হয়ে যাবে। তার আগে আমি কিছু গাছ দেখাই, মানে জামাইবাবু গার্ডেনিং করে, মানে ফ্ল্যাটের মধ্যে বুঝতেই পারছি সেভাবে তো করা সম্ভব হয় না, তো যেটুকুনি করে আমি দেখাচ্ছি। এই দেখুন, এই একটা গাছ, এটা অনেক বট গাছ বলে পুরনো। এই যে এই অ্যালোভেরা, তুলসী গাছ,
যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটু পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।
আরও গাছ আছে, সেটা অন্য ঘরে, সেটা আজকে দেখানো সম্ভব নয়, অন্য একদিন দেখাবো।
আমার কিন্তু ভিডিও করতে ভীষণ ভালো লাগে, একটা একটা মেমোরি হিসাবেও থাকে।
চলুন, টাটা।